কষ্ট, অবস্থা দেখতে পাচ্ছ পেটের।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। তো সকাল সকাল কাজকর্ম নিয়ে হাজির। দেখো দুপুরবেলা কি বড় একটা মাছ দিয়ে ভাত খেয়েছি আজকে, দেখতে থাকো।
একটুখানি খেলা কর না দিদির সাথে। হ্যাঁ, ওর বল কেমন ভালো দেখো।
Hello everyone, welcome back to my channel, welcome to my সংসারের আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। দেখো সকাল সকাল একটু দাঁত টাত মেজে নিচ্ছি, তারপর এখনো ঘরের কাজটা সব কিছু করতে হবে। আর আজ আমার হাতাটা তোমাদের দেখাচ্ছিলাম কেটে দিয়েছি, সেটাই হাতাটা বড় ছিল কেটে ছোট করে দিয়েছি, এত গরম লাগছে। তো এবার প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নেব, তারপর ঘরটা মুছেও নেব। তো চলো আমি ঘরটাগুলো ঝাড় দিয়ে নিই। ঝাড় দিতে দিতে হঠাৎ মনে পড়লো বিছানাটা ঝাড়তে হবে, বিছানাটা গোছানো আছে ঝেড়ে নিই। তো বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি, আর এরপর আবার ঘরটা ঝাড় দেবো। শুনু এখন বাইরে ঘুরে বেড়াচ্ছে আর বাই বাই করেই যাচ্ছে। এখন আবার টাটা বলে, তার সঙ্গে বাইও বলে। দেখো বলতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরটাও প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে। আর বাইরে গাড়ি বের করে নিয়েছে, ওই জায়গাটাও একেবারেই মুছে নেব। তো গাড়ি বের করলে গাড়ির থেকে এখন কি সমস্যা হয়েছে, তেল পড়ছে আর ধুলো ধুলোও হয়, সেজন্য একেবারে ঝাড় দিয়ে মুছে নেব। আর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার মুছতেও লেগে গেছি। এই যে বাইরেটা মুছে নিচ্ছি, এবার আবার ঘরটাও মুছে নেব। নিয়ে তারপর এখনও সোনুর কাঁথা টাথা আছে, সেগুলোও ধুতে হবে। আর আমার কাশির ওষুধ এখনও চলছে। ডাক্তারবাবু বললেন যে অ্যালার্জির কাশি তোমার 2-3 বার ওষুধ খেতে হবে। তো একবার নিয়ে এসেছি, সেটাই আমি যে টাইম মেনটেন করে খাবো সেটাই হয় না। 3বার খেতে বলেছে, সেখানে 2বার খাই, তাও ঠিকঠাক করে খাওয়ার সময় হয় না। তো গল্প করতে করতে ঘরটাও মুছে নিয়েছি, মুছে নিচ্ছি ওইদিকে ওইদিকে সব, তারপরে মুছবো। আমার ঘরটাই দেখালাম শুধু, আর বাইরেটাও মুছে নিচ্ছি। সবটা টুকটুক করে করে নিলাম। আর এবার দেখো আমাদের সকালের খাওয়া দাওয়া। সকালে কালকের দুটো ভাত ছিল, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, তো সেই ভাত কটা আর সোনু ঠাম্মু মানে মা বড়া করেছে, মাছের ডিম টিম কিসব ছিল, বেগুনের ঝাল করেছিলাম, এটুকু আছে। তো বেগুনের ঝাল দিয়ে এখন খাবো না, দুপুরে খাবো। আর ওই বড়া দিয়ে ভাত খাচ্ছি। আর প্রতিদেব যেহেতু পান্তা খাচ্ছিল, তো ওর থেকে দুগাল নিলাম, বেশ ভালোই লাগলো। ওর থেকে দুগাল খেয়েছি, আর আমি গরম ভাত দিয়ে খাচ্ছিলাম। তোকে বললাম আমার ভাতটাও একটু জল জল করে মেখে দাও, তো মেখে দিয়েছিল, খেয়েছি। খেয়ে দিয়ে বেশ ভালোই খাওয়াটা হলো সকালে। আর দুপুরবেলায় ছিল এই যে বাটা মাছ, মাছগুলো দেখছো কি বড় বড় মাছ, তো এক হাতের থেকেও বেশি বড় তোমাদেরকে দেখাচ্ছিলাম। তোমরাও সবাই খাও, যে দেখিয়ে তোমাদেরকে দেখাচ্ছি তোমরা খেতে পাও না এরকম কোনো ব্যাপার না। আমি যেহেতু খাচ্ছি সেজন্য সবটা শেয়ার করে ওই জন্য শেয়ার করছিলাম। বেগুন আলু দিয়ে মাছের ঝোল, আর আমার আছে সেই বেগুনের ঝালটা, তো বেগুনের ঝালটা দিয়ে আগে খেয়ে নিয়েছি। আর দুপুরবেলা রেস্ট টেস্ট করে সন্ধ্যেবেলা প্রতিদিন নিয়ে এসছে মুড়ি, চানাচুর, বাদাম একসাথে, আর আমি খাচ্ছিলাম পাউরুটি।
তো এই যে খাচ্ছি। ওকে বললাম তোমাকে এমনি বাটিতে কিংবা গামলাতে করে দিই, ভালো করে মিশিয়ে নিয়ে খাও, তা ওনার হবে না, ও অফিসে ওরম করে খেত, সেই অভ্যাস সেইভাবেই খাবে। সারাদিন আর গরমের মধ্যে সেরকম করে কিছু ভিডিও করা হয়নি। এতক্ষণ রাস্তায় হাঁটছিলাম, রাস্তায় হাঁটলে একটু হাওয়া লাগছে, বেশ ভালো লাগছে, কিন্তু ভাত বসাতে হবে, সেজন্য চলে এসেছি, ভাত বসাবো। দুপুরের ভাত ছিল, তার মধ্যে আমি চাল দিয়ে দিয়েছি, একসাথেই বসিয়ে দেবো। এই ভাতগুলো যেহেতু শক্ত আছে অসুবিধা হবে না। এই দুদিন আগে চেঞ্জ করলাম, আবার করতে হবে। বিকালবেলা প্রায় সন্ধ্যের দিকে ছিল ঘুমিয়ে, সেখান থেকে সরে গিয়ে বাবার জায়গাতে গিয়ে পায়খানা করেছে। তো চাদরটা তুলে আবার কেচে দিয়েছিলাম, শুকিয়েও গেছে, এখন আবার পাতবো। আর গরমে দেখো হাতা টাতা ছাড়িয়ে দিয়েছি যে আমার এত গরম। এখন খাচ্ছি একটু মুড়ি চানাচুর। আগে একবার দেখছিলে পাউরুটি খেলাম, এখন খাচ্ছি বলতে সোনুর দাদুর বন্ধু দাদার ছেলে এসছে, তো তার জন্য মেখেছে মুড়ি চানাচুর, আমাকে একটু দিয়ে গেল। তো ভাবলাম বসে আছি খেয়েই নি। বিছনা টিছনাগুলো গুছিয়ে নিয়ে গোছাবো, এবার বসে বসে খাচ্ছিলাম। এটা গোছানো হয়ে গেছে। তো প্রথমে বালিশ দেওয়া, এখানে সোনুর বাবা শোয়, তারপর সোনু শোয়, তারপর আমি শুই। তো বাই। আর কিছু ঘরটাগুলো মোটামুটি গুছিয়েছি, শোকেসটা যে গোছাবো সে সময় এখনও আমার হয়নি। হাতে বাটি নিয়ে মুড়ি খাচ্ছি আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আর দেখো আমার দিদি এসছে, এই ঘুরে বেড়ায় বিকালে, সেই দিদি এসছে, তার সঙ্গে খেলা হচ্ছে।
হ্যাঁ, একটুখানি খেলা কর নাও দিদির সাথে। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু টাটা দিয়েছো দিদি, টাটা দিয়েছো।
রাত্রিরে তো মাছের ঝোল ছিলই, আর যেহেতু কুটুম্বটা এসছে তার জন্য একটু ডিমের ঝোল করেছে, আর কি করবে রাত্রিরে। আর দাদাটা নিয়ে এসেছিলো মিষ্টি, তো সেই মিষ্টিটা তো এখন প্রতিদিবার আমি খাচ্ছি, মেয়েকে খাইয়ে নিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে। তো আজকে ভিডিওটা অবধি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করতে থেকো। তোমাদের ভালোবাসা এখন আমার পরিবার 422 জনের, তো তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, তাই জন্য তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেকটা ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর আমার মেয়ে মানে বাই বাই করেই যাচ্ছে, শুনতেই পাচ্ছ। তো চলো শোনো ভিডিওটা। দেখো কুদুমি দেখো, আর ঠাকুরগুলোর অবস্থা দেখো, হাওয়া খাচ্ছে ঠাকুরগুলো।
কষ্ট হয়ে গেছে বাবা, কি কষ্ট, অবস্থা দেখতে পাচ্ছ পেটের।